আপনার কষ্ট কি বলেন, আমার কাছে কেন আসছেন?
আমার কষ্ট হলো আমি দাঁড়াইতে পারি না। আজকে ১.৫ বছর যাবৎ আমি দাঁড়াইতে পারি না, আর হাঁটা চলা করতে পারি না। আমার ঘাড়ে ব্যথা, ঘুমের থেকে উঠলে সকালবেলা ঘাড়ে ব্যথা এবং হাতে পায়ে ব্যথা। আমি আর প্রস্রাব ধরে রাখতে পারি না, প্রস্রাব আমার সবসময় পড়তে থাকে।
আপনি দাঁড়ায় থাকা বা হাঁটতে পারেন?
না, হাঁটতে পারি না,
হাঁটতে পারেন না। এই সমস্যাগুলো, যেমন আপনার এই হাঁটতে অসুবিধা, হাঁটতে গেলে পড়ে যাওয়ার মতো অবস্থা হওয়া, প্রস্রাব ধরে রাখতে না পারা, কথার ভেতর আপনার একটু জড়তা ভাব আছে, এই সব সমস্যাগুলো মোট কতদিনের?
জড়তা। এটা এক দেড় বছর ধরেন।
1-1.5 বছর আগে আপনি সম্পূর্ণ ভালো ছিলেন,
হ্যাঁ, সম্পূর্ণ। হ্যাঁ, নিজে একা আসছি দোকানে, নিজে একা চলে গেছি বাসায়।
কিন্তু 1-1.5 বছর ধরে আপনি কি করেন?
আমি ব্যবসা করি।
এখন কি পারেন ব্যবসা করতে?
না।
এখন ব্যবসা করতে পারেন। হ্যাঁ, অ্যাকচুয়ালি উনি যে সমস্যার কথাটা বলছেন, ওনার হাঁটতে অসুবিধা, উনি দাঁড়ায় থাকতে পারেন না, হাঁটতে গেলে উনি পড়ে যান, উনি প্রস্রাব ধরে রাখতে পারেন না, তারপর ওনার কথার ভেতর কিছুটা জড়তা ইদানিং দেখা যাচ্ছে। তো এই টোটাল হিস্ট্রি উনি দিচ্ছেন প্রায় 1-1.5 বছরের। এটা মগজের অ্যাট্রফি হয়ে যাওয়ার, মগজ ছোট হয়ে যাওয়ার বিশেষ ধরনের লক্ষণ। মগজের যে অংশগুলো এই কাজগুলো করতে একটা মানুষকে সহযোগিতা করে, সেই সব জায়গায় যদি অ্যাট্রফি হয়ে যায়, ঠিকমতো কাজ না করতে পারে, তখন কিন্তু এই সমস্যার কথাগুলো রোগীরা আমাদেরকে বলে। এটা আমরা প্রাইমারিলি সন্দেহ করছি পার্কিনসন্স একটা রোগ আছে। পার্কিনসন্স রোগ ঠিক না, পার্কিনসন্সের অনেকগুলো সাব ভেরিয়েন্ট আছে, তার মধ্যে কোনো একটা হয়তোবা এটা হতে পারে। আমরা ফার্দার ইনভেস্টিগেশনগুলো করলে এটা জানতে পারবো। তো প্রাথমিকভাবে আমরা ধরে নিচ্ছি যে এটা পার্কিনসন্স প্লাস টাইপ কোনো ডিসঅর্ডার। ঠিক পার্কিনসন্স না, কিন্তু পার্কিনসন্সের মতো কিছু লক্ষণ এইসব রোগের ক্ষেত্রে দেখা যায়। সেই ধরনের কোনো একটা রোগে উনি হয়তো বা ভুগছেন। আমরা একটু এমআরআইটা দেখি, এমআরআই দেখলে আমরা বুঝতে পারবো, কিছুটা প্রাথমিক আমরা ধারণা পাবো ইনশাল্লাহ। এই রোগটা ডায়াগনোসিস হয়েছিল প্রিভিয়াসলি সেরিবেলার অ্যাটাক্সিয়া বলে, কারণ ওনার হাঁটতে চলতে সমস্যা হয়, দাঁড়ায় থাকলে উনি পড়ে যান। অ্যাকচুয়ালি আমরা যেটা সন্দেহ করছি পিডি প্লাস, মগজের পেছনের দিকে এই যে ছোট যে জিনিসটা দেখা যাচ্ছে, এটাকে সেরিবেলাম বলে। এটা ওনার অনেক ছোট, অ্যাট্রফি হয়ে গেছে, একদম ছোট, এরকম ছোট থাকে না, এটা অ্যাকচুয়ালি অনেক বড় থাকে। তো এই সেরিবেলামটা ছোট হয়ে যাওয়ার কারণে ওনার কতগুলো সমস্যা হতে পারে, তার মধ্যে একটা হলো ব্যালেন্সিংয়ের সমস্যা। উনি হাঁটতে চলতে দাঁড়াতে ওনার সমস্যা হবে, উনি দাঁড়ায় থাকলে উনি পড়ে যেতে পারেন, বা অনেক সময় হয়তো উনি পড়েও গেছেন এই সমস্যাগুলো শুরু হওয়ার আগে। এটা হলো অন্যতম কারণ। আর গ্রসলি কিন্তু ব্রেন অনেক অ্যাট্রফি, হ্যাঁ, এটা ফ্রন্টোবেজাল অ্যাট্রফিও বলে, মাথার সামনের দিকে এবং নিচের দিকে ছোট হয়ে গেছে। তো এই সব কিছুগুলো কিন্তু আমাদের যেমন প্রস্রাব পায়খানার নিয়ন্ত্রণ করা, এটা সমস্যা হতে পারে। তারপরে কথার জড়তা, কথা বলতে গেলে জড়ায় যাওয়া, কথা ঠিক মতো মুখ দিয়ে বের না হওয়া, এগুলো সব কিছুরই লক্ষণ কিন্তু এই এমআরআইতে আছে। এটাই অ্যাকচুয়ালি ইন্ডিকেট করে যে উনি পার্কিনসন্স প্লাসের রুগী। এখন এটার ট্রিটমেন্ট কিন্তু খুব ভ্যারিয়েবল এবং যদি মেডিকেল ম্যানেজমেন্ট এটা ভালো না হয় সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় এখানে পিডাঙ্কুলোপন্টাইন একটা নিউক্লিয়াস আছে, সেখানে ডিবিএস সার্জারি করলে অনেক সময় এইসব পেশেন্টের অনেকটা ইমপ্রুভমেন্ট হলেও হতে পারে। আচ্ছা, ওনার প্রেশার কি কম বেশি হয়?
প্রেশার লো থাকে সবসময়।
প্রেশার সবসময় লো থাকে, বসার থেকে উঠতে গেলে মাথা ঘুরে পড়ে যায় এরকম।
হ্যাঁ।
এটাও কিন্তু একটা পার্কিনসন্স প্লাস ডিজিজের অন্যতম কারণ, প্রেশার মেনটেন হতে চায় না। ট্র্যাডিশনালি হাইপোটেনশন বা হাইপারটেনশন থাকতে পারে, কার্ডিওলজিস্টরা ম্যানেজমেন্ট দেয়, হৃদরোগের ডাক্তাররা ম্যানেজমেন্ট দেয়, কিন্তু এই ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু প্রেশারটা কন্ট্রোল হয় না এই পিডাঙ্কুলোপন্টাইন নিউক্লিয়াসের অ্যাবনর্মাল বিহেভিয়ারের কারণে। তখন ওই জায়গাগুলোতেও আমাদের কিন্তু কোনো কোনো সময় অ্যাড্রেস করতে হয়। তো দেখি আমরা সাবসিকুয়েন্ট ওনার যে ভিজিটগুলো হবে সেগুলোতে আমরা ওনাকে কিভাবে ম্যানেজ করতে পারি। ধন্যবাদ সবাইকে।